হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে এই ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটিতে আমরা দেখব যে প্রথম চারটি শোধিত পরিঘাতকে অশোধিত পরিঘাতের মাধ্যমে কিভাবে প্রকাশ করা যায়। তো মিউ ওয়ান এটা হচ্ছে আমাদের শোধিত পরিঘাত, প্রথম শোধিত পরিঘাত। মিউ টু হচ্ছে দ্বিতীয় শোধিত পরিঘাত, এবার মিউ থ্রি মিউ ফোর হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শোধিত পরিঘাত। আর যে mu prime, mu two prime, mu one prime, mu three prime, mu four prime, ঠিক আছে, এগুলো হচ্ছে অশোধিত পরিঘাত, ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অশোধিত পরিঘাত। তো এইগুলোকে কিভাবে মনে রাখা যায় সেটা একটু আমরা দেখব। তো প্রথম শোধিত পরিঘাত 0, এটা অলওয়েজ 0 হবে। দ্বিতীয় শোধিত পরিঘাত, এটা মনে রাখার কৌশলটা, প্রথমটা 2 দিয়ে শুরু হয়েছে, তো এটা কিন্তু 2 দিয়ে শুরু হবে। এটা 3 দিয়ে শুরু হয়েছে, এটাও 3 দিয়ে শুরু হবে, এটা 4 দিয়ে শুরু হয়েছে, এটাও 4 দিয়ে শুরু হবে। এই কমন প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। তারপর এটা যেহেতু এখানে 2 দিয়ে শুরু হয়েছে, হ্যাঁ, তাহলে এই টার্মটা তো দুইটা হবে, ঠিক আছে। এখানে যেহেতু নিচে 2 আর এখানে একের উপর যদি স্কোয়ার দাও 1 গুণ 2, তার মানে কি 2 হচ্ছে, তার মানে এটাকে তুমি 2 কাউন্ট করতে পারো। এইভাবে প্যাটার্নটা মনে রাখতে পারো, জাস্ট এটা কোনো অন্য কোনো কিছু না, এটা জাস্ট মনে রাখার কৌশলটা। আর এটার যে সহগগুলো, সেই সহগগুলো হবে 1 1, ঠিক আছে, মানে মিউ টু প্রাইম এটা সহগ 1, মিউ ওয়ান প্রাইম এটা সহগ হচ্ছে 1। এখন আমরা দেখি মিউ থ্রি, মিউ থ্রির ক্ষেত্রে যেটা মিউ থ্রি প্রাইম দিয়ে শুরু হবে। তারপরে দেখো এখানে মিউ ওয়ান আর মিউ টু, এই 1 আর 2 মিলে কিন্তু 3 হচ্ছে, তাহলে এখানে একটা 3, এখানে কিন্তু 3 হচ্ছে। আর এখানে 1-এর উপর যদি পাওয়ার 3 দাও, 1 ইন্টু 3, তাহলে 3 হচ্ছে। তাহলে এই টার্মে 3, এই টার্মে 3, আর এই টার্মেও 3। কিন্তু কথা হচ্ছে এখন তুমি এটার সহগগুলোকে কিভাবে মনে রাখবা। এটা সহগ দেখো 1, এটা -3, এটার 2। তুমি চিহ্নগুলো পরে দেখবো আমরা, তো আগে এটা দেখি। এটার সহগ হচ্ছে 1, 3 আর 2। প্রথমটা 1, দ্বিতীয়টা 3, তৃতীয়টা 2। তাহলে তুমি মনে রাখবা 132, এই হিসেবে মনে রাখতে পারো, ঠিক আছে। আর এটার সহগটা কিভাবে মনে রাখবা, এটার সহগটা মনে রাখবা 1 4 6 3 14 63, এভাবে মনে রাখতে পারো। তাহলে প্রথমটা হচ্ছে 1 1, ঠিক আছে, তারপর প্রথমটা হচ্ছে 1 1 মানে 11, দ্বিতীয়টা হচ্ছে 132, সরি 2 নাম্বারটা, 3 নাম্বারটা আর 4 নাম্বারটা, 4 নাম্বারটা হচ্ছে 1463। আর 1 নাম্বার যেটা ফার্স্ট অশোধিত মানে প্রথম অশোধিত পরিঘাত যেটা, সেটা তো হচ্ছে 0 হয়, এটা কোনো শর্ট টক মনে রাখা দরকার নেই। দ্বিতীয়টার 11, তৃতীয়টা 132, চতুর্থটা 14 63, ঠিক আছে? তাহলে তুমি এইভাবে মনে রাখতে পারো। আর চতুর্থটাতে আমরা যদি দেখি যে মিউ 4, তাহলে এইখানে কিন্তু 1 3, তার মানে হচ্ছে 3 1 4, 4টা মিলছে। আর এখানে কিন্তু 1-এর উপর 2 আছে, তার মানে এটাতে 2 আর এটাতে 2, তাহলে 4টা। এখানেও কি 1-এর উপর 4 মানে 4। তার মানে এখান থেকে যে প্যাটার্নটা পেলা সেই প্যাটার্নটা হচ্ছে এখানে 4, এখানেও 4, এখানেও 4, এখানেও 4, ঠিক আছে? ঠিক সিমিলারলি এটার মধ্যে 3 হবে, এটার মধ্যে 3 হচ্ছে, এটার মধ্যে কিন্তু 3 হচ্ছে, এটার মধ্যে 2, এটার মধ্যে কিন্তু 2 হচ্ছে, ঠিক আছে? এভাবে করে মনে রাখতে পারো। আর এগুলো একটু বাসায় ভালো বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে হয়ে যাবে। এখন আসি আমরা চিহ্নর বেলায়। চিহ্নর বেলায় কি হবে, তুমি প্রত্যেকটাতে খেয়াল করে দেখো, প্রথমটা প্লাস, তারপর একটা মাইনাস, ঠিক আছে? প্রথম প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস, প্রথমটা প্লাস মাইনাস প্লাস মাইনাস, এভাবে করে চলতেছে, ঠিক আছে? তার মানে plus minus plus minus plus plus minus plus minus, ঠিক আছে? এইভাবে করে চলবে। তাহলে এই সূত্রগুলো এইভাবে তোমার মুখস্থ করতে হবে। মুখস্থ করে তোমাকে যে পরিঘাত চাইবে সেই পরিঘাতে তোমাকে এই সূত্র ব্যবহার করে বের করতে হবে। তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।